যেখান থেকে এসেছি সেখানেই সবাই, গুরুদেব বলেছেন না, যেখান থেকে আমরা এসেছি সেখানে সবাই এক হয়ে মিলে যাব যাওয়ার সময়। তবে আমাকে গুরুদেব বলছেন, তবে তোমার মতো তুমি হবে। প্রত্যেকে নিজের নিজের মতো করে ফুটবে, যেমন করে ফুল ফোটে, কারো মতো তুমি হবে না। এইটা খুব বড় কথা। প্রত্যেকে ইউনিক ইন্ডিভিজুয়াল, যে যার মতো ফুটে উঠবে। কাউকে দেখে বলো না যেন ওর মতো আমি হলাম না কেন, তা হয় না। যে যেমন ঠিক তেমনই হবে। সবাইকে যে একরকমই দেখবে তার নাও হতে পারে। এইটা সবসময় আশ্রমে দেখেছি আমরা, যে কোনো গুরু শিষ্যদের মধ্যে রেষারেষি পড়ে, ওর এটা হলো আমার কেন হলো না, গুরুদেব ওকে বেশি ভালোবাসছে আমাকে ভালোবাসছে না। আমাদের এই কজন লোকের মধ্যেই আমরা সেটা দেখেছি যে গুরুদেব যখন ছিলেন, গুরুদেব ওনার ওনার কথাই বেশি, ওনার সঙ্গেই বেশি ভালোবাসেন, আমাকে ভালোবাসেন না, এরকম অভিমান আর কি হয়। তো এগুলো সব মনের কাজ, প্রাণেরও কাজ, কিন্তু তার ওপরে উঠতে বলছেন গুরুদেব। সবসময় একটা যে আমরা বাইরের জগতে থাকি আর বাইরের সত্তাটা জেগে থাকে আর ভিতরের সত্তাটাকে ঘুমিয়ে থাকে, সেই ঘুমানো সত্তাটাকে জাগাতে, সেটা আমাদের ইনার বিং, সেটা ইনার বিং, সেই সত্তাটার খবর আমরা রাখি না। একজন গুরুদেব বলেছেন, তুমি কে তাই তো জানো না, তুমি তোমার স্বরূপ তো তুমি জানো না, তুমি কেন জন্মেছো, কেন এখানে জীবন ধারণ করছো। সেজন্যে ভাগবতে দেবহূতি মাতা কপিল ভগবানকে যখন বললেন যে দেখো কর্দম ঋষির স্ত্রী দেবহূতি, দেবহূতি হচ্ছেন আবার মনুর কন্যা। ভাগবতে পড়ছিলাম, আমাদের পড়া হচ্ছে এটা, যে কর্দম ঋষি ভগবান কর্দম ঋষি খুব তপস্যা করলেন, সত্যযুগের কথা তো, তপস্যা করলেন। তখন ভগবান তাকে বললেন যে আমি তোমার পুত্র হয়ে জন্মাবো, আমি যে যোগ নষ্ট হয়ে গেছিল সেই যোগের তত্ত্বশাস্ত্র প্রণয়ন করব, কপিলের সাংখ্য মত, সাংখ্য দর্শন, যেখানে এই সৃষ্টিতত্ত্ব বলা হয় প্রকৃতি পুরুষের তত্ত্ব, গীতায় সেই তত্ত্ব নিয়েছে। এখন এই প্রকৃতি মানে আমার বাইরের প্রকৃতি, আমরা কথা বলছি, চলছি, ফিরছি, ঘুমাচ্ছি, যেমন আমার ব্যক্তির ক্ষেত্রে বহিঃপ্রকৃতি আছে, জগতের ক্ষেত্রেও বহিঃপ্রকৃতি আছে, জাগতিক প্রকৃতি যেটা বাইরের নেচার, কিন্তু একটা ভিতরের প্রকৃতি আছে, অন্তঃপ্রকৃতি, সে হচ্ছে পুরুষের অনুমতি নিয়ে কাজ করে, এটা সাংখ্য দর্শন। তাই কপিল ভগবান বললেন কর্দম ঋষিকে যে আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, আর সেই জন্য কর্দম ঋষি মুক্তি চাইছেন। সেই সময় তো সবাই মোক্ষ মানেই যে জন্ম আর জন্মাবো না, মরে যাওয়ার পরে আর দেহ ধারণ করব না, দেহ ধারণ করলেই আমাদের হচ্ছে দুঃখ শোক এগুলো পেতে হবে, এই মত মতবাদটা ছিল। এটা হচ্ছে উপনিষদের পরের যুগের কথা। তা সে সময় কর্দম ঋষি তো মুক্তি চাইছেন, যে মুক্তি কি করে হবে। তখন বললেন আমি তোমার পুত্র হয়ে জন্মাবো। ভগবান বললেন, নারায়ণ বললেন যে তুমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি আমি, আমাকে পেয়ে আমি তত্ত্ব কপিলের আমি সাংখ্যমত প্রণয়ন করব, তত্ত্বশাস্ত্র। এই বলে তিনি চলে গেলেন, তোমার মুক্তি হবে এইটুকু বলে দিলেন ভগবান তাকে। তখন কর্দম ঋষি তো নিজে তখন বললেন যে ওর বিবাহ হবে। কর্দম ঋষি ভগবানের কাছে কি চেয়েছিলেন? বললেন আমি তপস্যা করছি কেন না, আমার কিন্তু বিবাহ করার ইচ্ছা আছে, আমার সব ধর্ম স্বধর্ম অনুযায়ী আমি একজন রমণীকে বিবাহ করব যে আমার অনুগত হবে, আমার সঙ্গে সে গার্হস্থ্য ধর্ম পালন করবে। এটা কর্দম ঋষি বললেন, কারণ কর্দম ঋষি হচ্ছেন ব্রহ্মার মানস পুত্র। ব্রহ্মা বলেছিলেন তোমরা প্রজা সৃষ্টি করো, সেই প্রজা সৃষ্টি করার জন্য তিনি তপস্যা করে নারায়ণের কাছে এই বর চাইলেন, প্রজা সৃষ্টি করতে হবে, অর্থাৎ সন্তানদের জন্ম দিতে হবে। তারপরে তিনি তখন ভগবান তাকে বললেন যে তোমার কাছে তুমি যেটা বর চেয়েছো সেটা সম্ভব হবে, তোমাকে এক কন্যা আসবে তোমার কাছে, মনু। তখন মনু হচ্ছে নদীশ্বর, স্বয়ম্ভুব মনু, তার পত্নী এবং কন্যা সহ পরিভ্রমণ করে তোমার আশ্রমে আসবে, সেই কন্যার সঙ্গে তিনি তোমার বিবাহ দেবেন, তার পিতা মনু। সে তার নাম, কন্যার নাম দেবহূতি। সে দেবহূতির সঙ্গে কর্দম ঋষির বিবাহ হলো। তারপর তার ভগবানের প্রতিশ্রুতি মতো নটি কন্যা হলো, নজনকে দিলেন, নজনকে বিবাহ দিলেন সুপাত্রে। তারপরে পুত্র হলো, তিনি হলেন কপিল ভগবান, কপিল ভগবান। তখন তখন তো তার মুখ বলছেন যে আমার তো আর কোনো মোহ নেই, আমার কোনো আর কামনা নেই, বাসনা নেই, আমি এবারে প্রব্রজ্যায় চলে যাব, আমি এবার সংসার ত্যাগ করে চলে যাব। তখন দেবহূতি বলছেন এই পুত্র যে হলো, কন্যাদের বিবাহ দিয়েছেন, এই পুত্রকে প্রতিপালন করতে হবে, আপনার তো এখন যাওয়া চলবে না। তখন কর্দম ঋষি বললেন যে পুত্রই তোমাকে পথ দেখাবে, আমি চলে যাচ্ছি সন্ন্যাস নিয়ে।
তখন খুব সন্ন্যাসের প্রাধান্য ছিল। শ্রী অরবিন্দ এসেই তো সন্ন্যাসের প্রাধান্যটাকে খর্ব করলেন, যে এই জগৎকেই রূপান্তরিত করতে হবে দেহ মন প্রাণকে, যোগের প্রবর্তন করলেন নতুন ভাবে এই বর্তমান যুগে। শঙ্করাচার্য সন্ন্যাসের পক্ষে, মহাপ্রভুও সন্ন্যাসের পক্ষে সন্ন্যাস নিয়েছেন, যদিও বলেছিলেন সন্ন্যাস যখন সন্ন্যাস লইনু ছন্ন হইল মন, যুগের প্রয়োজনে সন্ন্যাস নিতে হয়েছিল। যে সবাই তাহলে বলবে যে এর কথা শুনবো কেন, এই তো ঘরে সুন্দরী স্ত্রী সেবা করছে, মায়ের কাছে রয়েছে, ভালো মন্দ খাচ্ছে, এর কথা কেউ শুনবে না। যুগের প্রয়োজনে তিনি যে যুগাবতার, সেই যুগে তাকে সন্ন্যাস নিতে হয়েছিল। একালেও সন্ন্যাসের প্রাধান্য। স্বামীজি এসে, বিবেকানন্দ এসে সন্ন্যাসী বললেন যে শিবজ্ঞানে জীব সেবা করা হচ্ছে ধর্ম, আর কি আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায়, নিজেরও মোক্ষ চাই, জগতেরও হিত চাই। সন্ন্যাসীরা কি করবে? জগতের কল্যাণ করবে। এইটা তিনি বললেন একটা আদর্শ। শ্রী অরবিন্দ আরো এগিয়ে গিয়ে বললেন এই গৃহটাই, এই জগৎটাকেই রূপান্তরিত করতে হবে দিব্যধামে। তাই তার সাবিত্রী, সাবিত্রী জন্মালেন অশ্বপতির কন্যা হয়ে। অশ্বপতি হচ্ছে যোগের কথা হচ্ছে শ্রী অরবিন্দের এই যোগ সাধনা। যাই হোক, এখন আমাদের কি করতে হবে? এই যে তখন কর্দম ঋষির চলে যাবার পরে দেবহূতি বললেন যে মা ছেলেকে যে তুমি আমায় আত্মজ্ঞান উপদেশ করো, আমার কিন্তু এই ইন্দ্রিয়রা আমাকে খুব আকর্ষণ করছে, আমি শান্তি পাচ্ছি না, এই ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে আমি মনকে কি করে মুক্ত করব, তুমি সেই জ্ঞান আমাকে দাও। তখন কপিল ভগবান দেবহূতিকে উপদেশ দিতে শুরু করলেন। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে উপদেশ আছে। সেখানে বলেছেন কপিল যে তোমার কি তোমাকে কি করতে হবে, তুমি যদি চাও তোমাকে ভগবানে মন একাগ্র করতে হবে। তুমি যদি তোমার ইন্দ্রিয়গুলিকে সংযত করতে চাও, ইন্দ্রিয়ের আক্রমণ থেকে নিজেকে তাদের থেকে তুমি মনকে মুক্ত করতে চাও, যদি শান্তি পেতে চাও, তাহলে তোমাকে ভগবানে মনকে একাগ্র করতে হবে।